আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার কৃষিখাতে বাংলাদেশিদের একচেটিয়া আধিপত্য, কৃষিমন্ত্রীর উদ্বেগ। কুয়ালালামপুরে ৮ মাসে ২,০০০ জনকে আটক করে ৬ মিলিয়ন রিঙ্গিত জরিমানা আদায় করেছে ইমিগ্রেশন। এবং ৭ দিনে এলো ৭,০০০ কোটি টাকার বেশি রেমিটেন্স।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনার কি প্রিয়জনদের জন্য মন খারাপ? দেশে যেতে চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন আমাদের এনজেডে। কেননা আমাদের এনজেডে চলছে একই সাথে মালয়েশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সের kuala lumpur to Dhaka one way টিকিটের উপর ধামাকা সব অফার, যেটা আপনারা পাচ্ছেন সব থেকে সুলভ মূল্যে, যাতে থাকছে মালয়েশিয়া এয়ারলাইন্সে 30 কেজি বুকিং এবং মালিন্দো এয়ারলাইন্সে 35 কেজি বুকিং, আর সাথে 7 কেজি হ্যান্ড ক্যারি তো থাকছেই। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন নিচে দেওয়া হটলাইন নাম্বারে। Thank you.
মালয়েশিয়ার জাতীয় কৃষিখাতে বিদেশি শ্রমিক ও উদ্যোক্তাদের আধিপত্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন দেশটির কৃষি ও খাদ্য নিরাপত্তা মন্ত্রী দাতুশ্রী মোহাম্মদ সাবু। তিনি বলেন, কিছু মালয়েশিয়ান তাদের ব্যবসায়িক লাইসেন্স বিদেশিদের কাছে ভাড়া দেওয়ার জন্য দিয়ে রেখেছে, যার ফলে এই সেক্টরে বিদেশি গ্রুপগুলোর একচেটিয়া অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে। তিনি বলেন, কৃষিখাত যাতে মালয়েশিয়ান উদ্যোক্তা এবং শ্রমিকদের দ্বারা নিয়ন্ত্রিত হয় তা নিশ্চিত করতে এই প্রথা বন্ধ করতে হবে। মন্ত্রী বলেন, আলিবাবা প্রথা এখনও অনেকের মধ্যে প্রচলিত রয়েছে। লাইসেন্সটি আলীর তথা ভূমিপুত্রের এবং যারা এটি ব্যবহার করছে তারা বাবা অর্থাৎ বিদেশি। উদাহরণস্বরূপ বলা যায়, ধানক্ষেতগুলোর মালিক মালয়েশিয়ানরা, অথচ তাতে চাষবাস থেকে শুরু করে শস্য উৎপাদন এবং বিক্রি পর্যন্ত সমস্ত কাজ বিদেশি শ্রমিকরা নিজেদের মতো করছে, যেন তারাই উদ্যোক্তা এবং ব্যবসায়ী। তিনি বলেন, আমাদের লোকরা যখন কাজ করে তারা প্রায়শই ফোকাস হারিয়ে ফেলে, কিন্তু বিদেশিরা যখন কাজ করছে তখন তারা তাদের ফোকাস সর্বদা বজায় রাখতে পারে। আমরা অতীতের ঘটনা পুনরাবৃত্তি চাই না। ১৯৬০, ৭০, ৮০ এবং ৯০-এর দশকে ভূমিপুত্রদের মধ্যে লাইসেন্স রয়েছে এবং তাদের সুযোগ দেওয়া হয়েছে এবং আরও অনেক সুযোগ তারা পেয়েছে। তবে যারা কাজ করছেন তারা বিদেশি। ২০০০ সাল থেকে এই আলীর পরিবর্তন হয়নি। আলী এখনও সুযোগ পান, লাইসেন্স পান, চেয়ারম্যান হন, কিন্তু যারা কাজ করছেন তারা বাংলাদেশি। মোহাম্মদ সাবু আজ ইউনিভার্সিটি পুত্রা মালয়েশিয়া এগ্রো মাদানী ২০২৪ কনভেনশন পরিচালনা করার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলে এসব মন্তব্য করেন। দেশটির জাতীয় পত্রিকা বেরিতা হারিয়ান এর আগে জানায়, সবজি পণ্যের সাপ্লাই চেনে বিদেশিদের আধিপত্য রয়েছে, যারা অবৈধ খামার স্থাপন শুরু করেছে। প্রতিবেদনে বলা হয়, বিদেশিদের এখন প্রায় ১,০০০ হেক্টর অবৈধ সবজির খামার রয়েছে। Federation of Malaysian Vegetable Farmers দাবি করেছে, তাদের পরীক্ষাগুলোতে দেখা গেছে এই ধরনের কার্যকলাপ প্রায় ৫ বছর আগে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে।
মালয়েশিয়ার kuala lumpur ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এই বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত রাজধানীর আশপাশে অবৈধ প্রবাসী নিয়োগকারী নিয়োগকর্তা সহ ২,০৬৬ জনকে গ্রেপ্তারকালে জরিমানা বাবদ মোট ৬.৩ মিলিয়ন রিঙ্গিত সংগ্রহ করেছে। কুয়ালালামপুরে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ বলেছেন, মোট ১,০৭৪টি অপারেশন চলাকালে অভিবাসী মোকাবেলায় বিভিন্ন ধরনের প্রাঙ্গণে অভিবাসন আইন ১৯৫৯ এবং ১৯৬৩-র অধীনে বিভিন্ন অপরাধের ক্ষেত্রে তাদেরকে আটক এবং জরিমানা করা হয়েছে। তিনি বলেন, পরিচালিত অপারেসিগুলোর মধ্যে রয়েছে অপারেসি মনিটরিং, অপারেসি সাপু, অপারেসি শপিং, অপারেসি জাজা, অপারেসি সেলেরা, ops Gegar, ops Dandan, ops oil, ops Serkap, ops Bersatu, op pick এবং অপস মাহির। মোট ৬,০৩৩ জনকে পরীক্ষা করা হয় এবং এর মধ্যে ২,০৬৬ জনকে অপারেশনাল গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের সময় মোট সংখ্যার ১০৯ জনই নিয়োগকর্তা ছিলেন এবং অবৈধ প্রবাসীদের সুরক্ষা এবং নিয়োগ দেওয়ার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। আজ এক বিবৃতিতে এই সকল কথা জানিয়েছেন কুয়ালালামপুর ইমিগ্রেশনের পরিচালক। তিনি বলেন, কুয়ালালামপুরে সবচেয়ে বেশি আটক হয়েছেন বাংলাদেশি নাগরিকরা। ৪৬৬ জন অবৈধ বাংলাদেশি এ সময় গ্রেপ্তার হন। এরপরই ৩৭০ জন অবৈধ ইন্দোনেশিয়ান, মিয়ানমারের ৩২৬ জন, পাকিস্তানের ১৭৮ জন, ভারতের ১৬৩ জন, চীনের ১৫৯ জন এবং অন্যান্য জাতীয়তার নাগরিকরা এ সময় গ্রেপ্তার হয়েছেন। চলতি সেপ্টেম্বর মাসের প্রথম ৭ দিনে দেশে বৈধ পথে এসেছে ৫৮ কোটি ৪৫ লাখ ডলার রেমিট্যান্স, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ৭,০১৪ কোটি টাকা। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত সর্বশেষ হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনায় দেখা গেছে, সেপ্টেম্বর মাসের ৭ তারিখ পর্যন্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে ১৫ কোটি ২৮ লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে ১ কোটি ৪৮ লাখ ৩০ হাজার মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৪১ কোটি ৫২ লাখ ৭০ হাজার মার্কিন ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ১৬ লাখ ৫০ হাজার মার্কিন ডলার রেমিট্যান্স। এর আগে গত আগস্ট মাসে দেশে প্রবাসী আয় বা রেমিট্যান্স এসেছিল ২২২ কোটি মার্কিন ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২৬,৬৫৬ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে জানান, চলতি সেপ্টেম্বরের শুরু থেকেই রেমিট্যান্স আসার গতি ভালো রয়েছে। এ ধারা অব্যাহত থাকলে ২.৫ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। রেমিট্যান্স বেশি আসার পেছনে সচেতনতা কাজ করছে উল্লেখ করে তিনি জানান, প্রবাসীদের কাছে পৌঁছানো আর ডলারের দর বৃদ্ধিতে হুন্ডি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন তারা, এতে বাড়ছে রেমিট্যান্স আসার পরিমাণ।